Hello everyone, welcome back to my channel Suha cooking and vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে এসেছি সকালবেলা ছাদে, আর এখন সব গাছে পানি দিয়ে দিয়েছি। এই দেখেন, এখন হচ্ছে সব গাছে পানি দেওয়ার পরে আমি ক্যামেরাটা অন করেছি যে ছোট্ট করে একটা ভিডিও করে নিয়ে যাই আমার দর্শকদের জন্য। সবাই যেহেতু আমার ছাদ বাগানের ভিডিও অনেক ভালোবাসে, সেই জন্য আমি ছাদ বাগানের ভিডিওই দিয়ে থাকি। নর্মাল ব্লগও দেই মাঝে মাঝে, তো যখন যেইটা ভালো লাগে সেই রকমের ভিডিওই আমি করি। তো মাশাআল্লাহ দেখেন একটা নয়নতারা ফুল কতটা জায়গা নিয়ে হয়েছে আর কত সুন্দর। একটা গাছে যে এত ফুল ফুটতে পারে না দেখলে বোঝা যায় না। এই গাছটা কিন্তু যখন ছোট ছিল তখন আমি কাটিং করে দিয়েছিলাম, আর এর জন্যই এত বেশি ঝোপালো হয়েছে। তো যারা নয়নতারা ফুল গাছ ঝোপালো করতে চান তারা অবশ্যই গাছের এই যে মাথার ডালগুলো এভাবে কেটে কেটে দিবেন, তাইলে কিন্তু অনেক বেশি ঝোপালো হবে। এগুলো কেটে দিলে অনেক বেশি ঝোপালো হয়। আর এই যে একটা, এটা অ্যালামন্ডা, এই যে হলুদ কালারের, কত সুন্দর মাশাআল্লাহ দেখছেন। ছাদ বাগানের ফুলগুলো বেশি সুন্দর লাগে, যেহেতু একদম সব জায়গায় হচ্ছে ইট বালু সিমেন্টের মধ্যে দেখা যায় যে তাজা কতগুলো প্রাণ হাসতেছে সেই রকমের। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুটছে কিন্তু আমার ছাদ বাগানের ফুলগুলো, যেরকমের সুন্দর। এই যে অ্যালামন্ডা হলুদ কালারের, আর সেই রকমের পাশেই আছে কিন্তু এই যে নয়নতারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে সবগুলো গাছে পানি দিয়ে দিয়েছি। আর এইখান থেকে এই যে শশা গাছগুলো দেখা যায়, এগুলো কিন্তু আজকে আমি কেটে ফেলবো। কারণ হচ্ছে এই শশা গাছ এখন আর শশা হবে না, গাছগুলো মরে গেছে। আর এই শশা গাছের জন্য কিন্তু আমার অন্য অন্য গাছগুলোর ক্ষতি হয়ে যাচ্ছে। তো এগুলো আমি হচ্ছে এই যেগুলো কেটে দেব। এগুলোতে কিন্তু আর হবে না, এই গাছের অবস্থা শেষ, মানে যতদিন ফল দেওয়ার দিয়ে দিয়েছে। আর এই যে এই জাল খুলে আমি ওই পাশ দিয়ে টানিয়ে দেব। এই যে এখানে আম গাছের ক্ষতি হয়ে যাচ্ছে, দেখাই। এখানে একটা শশা আছে, এই যে কত সুন্দর কচি, একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে খাওয়া যায়। তো নিজের ছাদ বাগানের এই একটা সুন্দর জিনিস যে আমার গাছের ফল আমি এখন ছিঁড়ে খাবো না কালকে ছিঁড়ে খাবো, সেটা আমার ইচ্ছে মতোই করা যায়। আর যদি বাজার থেকে হয় সেটা কিন্তু বাজারে যেতে হবে, আনতে হবে, সেই রকমের একটা ব্যাপার। তো এই একটা শসা আছে, এই যে একটা, আর এইখানে দেখেন কত সুন্দর নয়নতারা ফুলগুলো, সবগুলো কালার একসাথে ফুটেছে। এই যে এখানে সাদার ভিতরে কিন্তু পিঙ্ক শেড আছে, আর এটা এক কালারের পিঙ্ক কালার। আর এখানে এই যে হলুদের ভিতরে পিঙ্ক, আর এই যে এখানে কিন্তু হলুদের ভিতরে পিঙ্ক কালারের। তো মাশাআল্লাহ অনেকগুলো কালার নিয়ে কিন্তু ফোটে এই সন্ধ্যামালতীগুলো। এখানে সবগুলো এই সাদার ভিতরে হালকা পিঙ্ক শেড ফুটেছে। সাদা একদম সাদাও কিন্তু ফুটে মাঝে মাঝে এরকমের পিঙ্ক। এই গাছটায় যে কতগুলো কালার আমি নিজেও বলতে পারি না, আমি ভাবছি তিনটা কালার, যে এরকমের ইয়েলো, এই যে পিঙ্ক, আর এটা হচ্ছে হোয়াইট। এখন দেখি যে হোয়াইটের ভিতরে আবার একটা পিঙ্ক শেড আছে, ইয়েলোর ভিতরে পিঙ্ক শেড আছে, আবার এই যে এক কুচ ইয়েলো ফোটে মাঝে মাঝে, আবার এই যে পিঙ্ক কালার কিন্তু সেটাও ফোটে, আবার এক কালারও ফোটে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলগুলো। আমি আরও কয়েকটা শশা ছিঁড়ব। তো চলুন, এই যে এখানে কিন্তু আমার পেঁপে গাছে ছোট ছোট পোকার আক্রমণ দেখা দিছে, যে এই পেঁপেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ পেঁপে হয়েছে। আর এই যে এই দিকটাতে কিন্তু এই যে আমার গাছে কাঁচামরিচ আছে, মানে আমার কিন্তু এবছর কাঁচামরিচ একেবারেই কিনতে হয়নি, নিজের গাছের কাঁচামরিচ খেয়েছি। আর এখন কিন্তু গাছ একদম শেষ পর্যায়ে। এই যে এখানে একটা শশা, এই যে এই একটা শশা হয়েছে, এইটা এখন নিব। আর এখানে কিন্তু আরও একটা শশা হয়েছে, এই যে এটাও নিয়ে যাব এখন। এই যে এটা নিলাম, এখানে রেখে দেই। আরও আছে অনেকগুলো ছিঁড়ব। এখানে কিন্তু আরও একটা আছে যে জালের ভিতরে। এই যে এই একটা, এখানে কিন্তু দুইটা হয়ে গেছে, আরও নেব কতগুলো।
এই যে এখানে ড্রামের মধ্যে কিন্তু শশা আছে, এই যে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, গাছ কিন্তু মরে গেছে, তাই সেই জন্য আমি গাছের শশাগুলো নিয়ে যাচ্ছি। এই যে এখানেও কিন্তু শশা আছে। এই যে মাশাআল্লাহ, এবছর কিন্তু আমার গাছে অনেক শশা ধরছে। এই দেখেন কোথায় শশা, এই যে ফ্লোরে শুয়ে আছে শশা, এটাও নেব। তো এখানে কিন্তু আরও আছে শশা, এই যে এই যে দেখেন, এই হাইব্রিড জাতের শশাগুলো এত ভালো মাশাআল্লাহ, গাছ দেখা যায় না কিন্তু অনেক অনেক শশা। দেখছেন কতগুলো শশা ছিললাম। এই যে একটা, আরও একটা আছে এখানে। এই যে এই কাঁচা শসাটা নিয়েছি কিন্তু আমরা কাঁচা খাওয়ার জন্য, এটা রান্না করে খাবো না। আর এখানে আরও আছে শসা, এই যে দেখেন কয়টা নিয়ে আসলাম, 2 4 5টা। আর ওই পাশে ছিঁড়ে রাখছি আরও 2টা, 7টা। তো আজকের মতো এইগুলো নিয়েই বাসায় যাব, আর শসা ছিঁড়ব না। আপনাদের যাদের ছাদে কিংবা উঠোনে আঙিনায় বাগান করার সুযোগ আছে তারা অবশ্যই বাগান করবেন, সবজি গাছ বসাবেন। আমি কিন্তু সারা বছর যত পরিমাণ শাক সবজি আমার বাসায় দরকার তার 80% আমি আমার ছাদ বাগান থেকে পাই, অল্প কিছু কেনা লাগে। তো এই যে সবগুলো শসা নিয়ে বাসায় চলে এসেছি। আর এখন আজকে এগুলো কিছু তরকারি হিসেবে রান্না করব, আর যেগুলো কচি আছে এগুলো কিন্তু ভাতের সাথে খাবো। তো আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগলে আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন সবাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।